হাতের কাজ, ফাইন মোটর স্কিলস আমাদের আসলে অত্যন্ত জরুরি একটা স্কিলস। যার রিচ করতে সমস্যা তার জন্য সেই ধরনের অ্যাক্টিভিটি সেট করা হবে, যার গ্রাস্প করতে সমস্যা তার জন্য সেই ধরনের অ্যাক্টিভিটি সেট করা হবে, যার রিলিজ করতে সমস্যা তার জন্য সেই ধরনের অ্যাক্টিভিটি সেট করা হবে। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আজকের পর্ব শুরু করছি। সেটা হচ্ছে, আপনাদের বাচ্চাদের কি এমন কোনো সমস্যায় ভুগছে যে কোনো কিছু ধরার জন্য যে হাতটাকে সামনে বাড়িয়ে নিতে হবে সেটা পারছে না, কিংবা সামনে বাড়িয়ে নিলাম কিন্তু ধরতে পারছি না, কিংবা এমন হচ্ছে কি মুঠি করে ধরছি কিন্তু আর ছাড়তে পারছি না। তো এই সবগুলোই হচ্ছে ফান্ডামেন্টাল ফাইন মোটর স্কিলসের একটা অংশ। Reach, grip and release. তো এই ধরনের অসুবিধাগুলো আসলে কেন হয়? এই অসুবিধাগুলো হয় যদি শিশুটির সেন্সরি কর্টেক্স, প্রাইমারী মোটর কর্টেস অথবা ব্যালেন্স অ্যান্ড কোঅর্ডিনেশনে যদি কোনো সমস্যা থাকে, তাহলে শিশুরা এ ধরনের অসুবিধায় পড়ে থাকে। অর্থাৎ তাদের মোটর কর্টেক্সে কোনো না কোনো ধরনের ড্যামেজ হয়তো জন্মকালীন সময়ে হয়েছিল, যার ফলে পরবর্তী সময়ে সে তার হাত দিয়ে কিভাবে ধরবে, কিভাবে ছাড়বে, কিভাবে একটা জিনিস এক জায়গা থেকে আরেক জায়গায় নিবে, কিভাবে হাতকে একদম রিচ করতে পারবে, এই ধরনের অসুবিধাগুলোর ভিতরে দিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কি করা যেতে পারে? তার তো যে অসুবিধাটা হয়েছে জন্মের সময় সেটা হয়েছে, কিন্তু থেরাপির মাধ্যমে তাকে এই ধরনের ফাইন মোটর স্কিলসগুলো, I hand কোঅর্ডিনেশনের কাজগুলো যদি প্র্যাকটিস করানো যায়, তাহলে সে আস্তে আস্তে এগুলো শিখতে পারবে। যদি এমন হয় যে তার হাতের টোন বেশি, মাংসপেশির শক্তি কম, তাহলে সেক্ষেত্রে সেগুলোর জন্য এক্সারসাইজ করাতে হয়, অনেক সময় ফিজিওথেরাপি নিতে হয়, আবার অকুপেশনাল থেরাপিও নিতে হয়। কারণ ফিজিওথেরাপিতে তাকে হয়তো এক্সারসাইজ করিয়ে দেওয়া হচ্ছে যে সে যেন তার মাসেল পাওয়ার বাড়ে, টোন কমে। আর অকুপেশনাল থেরাপিতে যেটা করা হচ্ছে যে তাকে কিভাবে সে রিচ করবে, কিভাবে সে গ্রাস্প করবে, সেগুলোর প্রতিটা ফাংশন টাস্কগুলোকে ভেঙে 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 তাকে শেখানো হবে।
ফাইন মোটর স্কিলসের ডেভেলপমেন্টের জন্য নানান ধরনের অ্যাক্টিভিটি তাকে প্র্যাকটিস করানো হবে, প্র্যাকটিস করিয়ে তার স্কিলসটাকে ডেভেলপ করা হবে। তো কি ধরনের এই ধরনের ফাইন মোটর অ্যাক্টিভিটি সে করতে পারে? যারা occupational therapy নিতে যান তারা অবশ্যই জানেন নানান ধরনের ব্লকস এবং নানান ধরনের পাজল, নানান ধরনের অ্যাক্টিভিটি, অনেক ধরনের থেরাপিউটিক মডালিটিস তারা ব্যবহার করে থাকেন। তাহলে সেই ক্ষেত্রে একজন অকুপেশনাল থেরাপিস্টের কাছে যেয়ে যদি আপনারা অ্যাসেসমেন্ট করিয়ে নেন যে স্পেসিফিক কোন মাংসপেশিগুলোতে তার সমস্যা, কোন মাংসপেশির স্ট্রেংথ কিরকম, I hand কোঅর্ডিনেশনের কোথায় অসুবিধা, কোন কাজটা করলে এই ডেভেলপমেন্টটা হতে পারে, সেই প্রত্যেকটা আলাদা আলাদা টাস্কের আলাদা আলাদা ধরনের প্ল্যান থাকে, যেটা নিয়ে সে আস্তে আস্তে করে এই রিলিজ, গ্রাস্প, রিচ সব ধরনের কাজে বাচ্চা অংশগ্রহণ করতে পারবে। একদম সেটা যার রিচ করতে সমস্যা তার জন্য সেই ধরনের অ্যাক্টিভিটি সেট করা হবে, যার গ্রাস্প করতে সমস্যা তার জন্য সেই ধরনের অ্যাক্টিভিটি সেট করা হবে, যার রিলিজ করতে সমস্যা তার জন্য সেই ধরনের অ্যাক্টিভিটি সেট করা হবে। তো এইভাবে আলাদা আলাদা ধরনের যার যেখানে সমস্যা সেই অনুযায়ী প্ল্যান করেই তার সাথে কাজ করা হবে। তো হাতের কাজ, ফাইন মোটর স্কিলস আমাদের আসলে অত্যন্ত জরুরি একটা স্কিলস, যেটা দিয়ে বলতে গেলে আমরা প্রায় এইটটি পার্সেন্ট কাজই করে থাকি দৈনন্দিন কাজ। এটা অনেক মূল্যবান আমাদের জন্য। সকল দৈনন্দিন কাজে আমাদের ফাইন মোটর স্কিলসের প্রয়োজন হয়, যেমন ব্রাশ করা, খাওয়া, জামা কাপড় পরা, জুতা পরা, গোসল করা, সব সমস্ত দৈনন্দিন কাজের মধ্যে লেখাপড়া করা, হ্যান্ডরাইটিং করা, সব কিছুর ভিতরেই fine motor skills, eye hand coordination আমাদের প্রয়োজন হয়। তাই এটার জন্য বেশি সময় অপেক্ষা না করে যত দ্রুত সম্ভব এগুলোর অ্যাক্টিভিটিগুলো আপনারা নেওয়া শুরু করেন, যেন বয়স যত কম থাকবে তত তার ডেভেলপমেন্টের হার বেশি হওয়ার সম্ভাবনা। যখন বয়স বেড়ে যাবে তখন ধীরে ধীরে সেখানে কাজ করা আরো কঠিন হয়ে যায়, ডেভেলপমেন্টও অনেক দেরি হয়। তাহলে বাচ্চা যত ছোট থাকবে তত তাড়াতাড়ি থেরাপিস্টের শরণাপন্ন হওয়াটা অনেক জরুরি। সময় নষ্ট না করে আপনারা সেদিকে মনোযোগী হন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।